আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গলার অবস্থা ঠিক নাই বন্ধুরা, আমরা লাইভে চলে এসেছি। অদম্য শক্তি সিরিজ দেখতে পাচ্ছেন আপনারা, প্রকাশনার জগতে আমরাই সেরা। আমাদের প্রত্যেকটা বই চলে এসেছে আমাদের কাছে, B C S, bank job, judiciary, প্রত্যেকটা বই চলে এসেছে এবং বাইন্ডিংটা অসাধারণ, পরে আবার এভাবে রাখতে পারবেন, এভাবে স্টাইল করে। তো আমাদের আজকের ঘোষণা বই না, এই প্রকাশনাটা আপনারা দেখতে পাচ্ছেন, যার যার যে বইটা লাগবে অবশ্যই কিনে নেবেন। এই বইগুলো আমাদের একটু পরে বলবো, আসল কথায় আমরা চলে আসি। দুই দুইজন মানুষকে দেখতে পাচ্ছি আমরা, অ্যাডভোকেটশিপ এবং judiciary, you know that's the civil জাজ, এই পরীক্ষাটাতে আপনাদের প্রিপারেশন নেব এই ঘোষণা দেওয়ার জন্য যে আমরা একটা ব্যাচ উদ্বোধন করব, যে ব্যাচটাকে আমরা পড়াবো, বিশেষ করে একটা ব্যাচই একশো জন আমরা নিব, বার কাউন্সিল জুডিশিয়ারিতে নিব একশো জন। তো এই একশো জনকে আমরা ফিটা নিব পাশ করার পর। যদি আপনারা পাশ করেন, ফাইনালি পাশ করেন, সেক্ষেত্রে ফি দিতে পারবেন, আর যদি না পাশ করেন সেক্ষেত্রে তাহলে লাভ কি? তখন তো একটা টেনশন যে পাশ করার জন্য পরে ফি নেবেন, ভালো কথা, কিন্তু ধরি মানে অনেক সময় বলে না যে ফেল করছে, তখন কি আমাদের লাভ? তখন একটাই লাভ, আমাদের বইগুলো চরম মূল্যে বিক্রি হয় বাজারে, প্রিলি রিটার্ন ভাইবার থেকে শুরু করে বই নোটগুলো বিক্রি হয়। এই পুরো সেট সহ কিনতে হবে না, আর পুরো সেট সহ ল ডক্টরে আপনারা ভর্তি হতে পারছেন। নতুন ব্যাচটা আমরা উদ্বোধন করছি। আমরা বিশেষ করে জেনে রাখা ভালো যে ল ডক্টর আমাদের চলছে শুধুই বার কাউন্সিলদের জন্য, যে আর হাইকোর্টের জন্য, হাইকোর্ট যে ব্যাপারটা, কিন্তু আইন শক্তি একাডেমি আপনাদের পড়াবেন এখন জুডিশিয়ারি, শুধু শুধু জুডিশিয়ারিতে পড়াবেন। তো এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য আসলে আমি লাইভে আসলাম। তো এখানে একটা বিষয়, যারা যারা আমাদের সাথে দুইজনকে দেখতে পাচ্ছি। যারা যারা এই মুহূর্তে একশো জনই সিট কিন্তু সীমাবদ্ধ, একশোটা সিট আমরা পড়াবো এরকম বার কাউন্সিলে একশো জনকে আমরা নিব, বেছে নিব। সেই একশো জন যারা যাদেরকে আমরা বেছে নিব তারা কিন্তু পরীক্ষায় পাশ করার পর ফি, এই শর্তে কন্ডিশনে যারা ভর্তি হবেন তাড়াতাড়ি আমাদের এখানে নাম্বারটা দিয়ে দেন, তাড়াতাড়ি সময় নষ্ট না করে তাড়াতাড়ি দিয়ে দেন। এটা ল ডক্টর, আপনাদের অনেকেই জানেন যে ল ডক্টরের যে একটা অবদান বাংলাদেশের ভূখণ্ডে কেমন সেটা পুরো জাতি জানে। তো সেখানে আমরা কি করব আসলে, সেখানে আপনাদের কিভাবে গড়ে তুলব, এটা আমাদের দায়িত্ব। যে যেহেতু চ্যালেঞ্জ নিতে আমরা পছন্দ, অনেকেই আমাদের দেখে চ্যালেঞ্জ শব্দটা ব্যবহার করছেন, একসময় ল ডক্টরের আবার আইসিইউ ব্যাচ খোলেন, তার মানে দিন শেষে কিন্তু ল ডক্টরকেই সবাই ফলো করেন এবং ল ডক্টরের শরণাপন্ন সবাই এই সমতুল্য মানে এই রকম সমান হওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কাছেও নেই। এটা একটা ব্যাপার। যারা আমাদের লাইভটা দেখছেন তারা অবশ্যই নাম্বারটা দিয়ে দেন। একশো জনকে নিয়ে আমরা শুধু বার কাউন্সিলে একশো জনকে বেছে নিব। এই এই একশো জন সৌভাগ্যবান পুরুষ এবং মহিলা, এদের লাভটা কোথায় আমি কিন্তু বলে দিয়েছি। পাশ না করলে কোনো এক টাকা ফি দিতে হবে না, নোটপত্র, টিচিং মেথড, থাকা খাওয়া সব ফ্রি। এখন মনে করবেন যে কি ব্যাপার লাভ তাহলে কি হলো? ঢাকা শহরে আপনি আবাসিক থাকবেন অট্টালিকায়, দামি দামি অট্টালিকায়ও ফ্রি, থাকা খাওয়াও ফ্রি। এটা অবশ্য কেউ করবে না। আমরা বিশেষ করে আমরা বইয়ে অনেক লাভ হয়, বই পুস্তকে আমরা বিজনেস আছে বিভিন্ন, বিসিএস। এখন বলবেন যে কিভাবে ডাকাতি করেন কিনা, চুরি করেন কিনা, pre written, viva, B C S, bank job, judiciary, আমাদের এক হাজারের উপর ঊর্ধ্বে বই। তো এক হাজার ঊর্ধ্বের বই কিছু একশোটা স্টুডেন্ট আমরা বেছে নিব, সব ভার্সিটি যেখান থেকেই হোক, দু বছর হোক চার বছর হোক, প্রত্যেকটা বইয়ের যে একটা আমরা যে লভ্যাংশ মুনাফা থেকে এই প্রজেক্টটা আমরা চালাবো। তো যেক্ষেত্রে মানে যারা রাজি আছেন, বিশেষ করে আমাদের প্রত্যেকটা বই আছে পুরো ভূখণ্ড জানে, এবং সব বইগুলি আমাদের সবচেয়ে দামি, আজে বাজে বই নয়। তো এখানে আপনাদের সুবিধাটা যেটা হচ্ছে থাকা খাওয়া সহ এবং পকেট খরচ সহ। অবাক হবেন যে এটা কেমন ধরনের একটা কথা বলতে আসলো, মানে থাকা খাওয়া সহ এবং আবাসিকে গর্জিয়াস জায়গায় থাকবেন, খাবেন। আমাদের একশো জনকে আমরা বেছে নিচ্ছি। এইটা আপনাদের নৈতিক দায়িত্ব যে বাংলাদেশকে জানানো আপনার দায়িত্ব। এই একশো জন ভাগ্যবান পুরুষ মহিলা কে হচ্ছেন আসলে? এখন কিন্তু আবার একজন কালকে প্রশ্ন দিয়েছে যে এই প্রোগ্রামটা যখন আমরা রান করতে যাচ্ছি, একজন কিন্তু হুট করে বলছেন যে এ ধরনের মহৎ উদ্যোগ, তার মানে কি আপনি দরবেশ বাবা হলেন কিনা? হ্যাঁ, আমি দরবেশ বাবার চেয়েও বড়। আমি বোঝাতে চাচ্ছি যে I can do that and I have the কি বলবো যে challenging approach towards the nation. তো আমাদের বক্তব্য কিন্তু এটা খুবই পরিষ্কার করতে এসেছে। এই লাইভটা যারা শেয়ার করবেন, বিশেষ করে একশোটা শেয়ার করলে সাথে সাথে কিন্তু তারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একশোটা শেয়ার করলে সাথে সাথে কিন্তু তারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা বিকাশ রিচার্জ। রিচার্জ এটা বলা যাবে না, আপনি তুলে নিয়ে এটা খেতে পারবেন। তো পাঁচ হাজার টাকা কিন্তু অলরেডি আপনি পেয়ে যাচ্ছেন এই একশোটা শেয়ার দেওয়ার সাথে সাথে। গ্রুপ শর্ত প্রযোজ্য বিগ গ্রুপগুলো, যেমন বাংলাদেশ আইনজীবী মানে শিক্ষানবিশ আইনজীবী সমিতি, যেখান থেকে বিশালের মতো একটা গর্দভের জাতেরা যারা যারা ল জগৎ কন্ট্রোল করতে চেষ্টা করতেছেন, আসলে দিন শেষে তারা কিন্তু ব্যর্থ হবে, এটাই স্বাভাবিক। এই গ্রুপগুলোতে আপনারা দিবেন এবং তাদের মেসেজটা পৌঁছে দেন যে ঢাকার যে একটা প্রাণকেন্দ্র, যেটাকে বলা হয় বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী ফার্মগেট, সেখানে আবাসিকভাবে তারা থাকতে পারবেন, খাইতে পারবেন, পকেট খরচও পাবেন এবং পাশাপাশি এই একশো জন ভাগ্যবান পুরুষ মহিলা যে অবদান রাখবেন এবং তারাই কিন্তু কি মেহেদী চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেকেই আমাদের জজ সাহেব হয়েছেন, তা হেল্প করেন। অবশ্যই মেহেদী চৌধুরী আমরা হেল্প করব, অবশ্যই হেল্প করতেছি আমাদের জাতিকে। তো এইটা আপনারা করতে, মেহেদী তুমি চলে আসতে পারো, তুমি নিশ্চিত জজ এবারে হবে, এটা নিঃসন্দেহে জজ সাহেব হবে, এটা আমি বারবারই বুঝাইছি। মেহেদী তুমি কিন্তু ঢাকাতে আসতে পারবে, তোমার যত কস্ট খরচ এগুলা কিন্তু আমরা বলেছি। তো এই যে সুযোগটা আপনারা পাচ্ছেন যে যারা পরীক্ষায় রিটার্নে দিবেন, বিশেষ করে জুডিশিয়ারিতে এসে হয় কি যে অনেকেই কিন্তু বিজিএসে উনি থাকার প্রবলেম, থাকা খাওয়ার প্রবলেম, পারিবারিক সমস্যাগুলো থাকে। তো সেইটাকে আমরা করছি কি যে বইয়ের যে আমাদের যে একটা মুনাফা, মিনিমাম একটা মুনাফা আমাদের বইগুলোতে আসে, জুডিশিয়ারি, বিসিএস, এই লাইফটা শেয়ার করলে হবে কি যে সন্তানরা জানতে পারবে যে এই মহৎ উদ্যোগটা একমাত্র অদম্য লিমিটেড নিয়েছে, অদম্য শিক্ষা পরিবার। তো এই বইগুলোর যে একটা মুনাফা, সেখান থেকে একটা সামান্য একটা কিয়দংশ খরচ করে আমরা একশো জনকে নিচ্ছি। এই একশো জন কারা আসলে? এই একশো জন জুডিশিয়ারিতে একশো জন যারা পরীক্ষা দিবেন, বিশেষ করে আমরা তাদেরকে নিব শর্ত প্রযোজ্য, অবশ্যই শর্ত থাকবে যেখানে আমরা শুধু একটা এখানে কি নিব, পরীক্ষা নিব। এই পরীক্ষায় যারা মূলত আমরা মনে করব স্যাটিসফাইড হবো যে এই পরীক্ষায় এরা পাশ করেছে, মানে একটু বোঝা যাচ্ছে হাতের লেখা একটু ভালো টাইপের, আর প্রিলিতে তো মেধা যাচাই যা টিকতে হবে, এটাই হচ্ছে আমাদের সামান্য একটা শর্ত। কিন্তু সেটা পড়ানোর পরে, এমন নয় যে আপনি পড়ে আসছেন পণ্ডিত হয়ে পরীক্ষা দেবেন, তা না। আমরা একটা ক্লাস নিব, সেই ক্লাস থেকে কোশ্চেন করা হবে, কার গতিটা কেমন, এটা দেখার পরে এই শর্তটুকু সামান্য একটু শর্ত এখানে জুড়ে যাবে। যেহেতু আমরা ইনভেস্ট এখানে ব্যাপক করছি, তো এই ইনভেস্টটা কিন্তু সামান্য নয়, একশো দুইশো জনকে আমরা যদি গড়ে তুলতে চাই, দেখা যাচ্ছে পরীক্ষা যদি ডিসেম্বরের উনিশ তারিখের দিকে চলে আসে, সেক্ষেত্রে তাদের যে একটা কস্ট আমরা বরাদ্দ রেখেছি, মোটামুটি আমরা লক্ষ্য রাখি যে এখানে তাদের জন্য বরাদ্দ আমরা রেখেছি দশ লক্ষ টাকা। এই যে দশ লক্ষ টাকা একটা অদম্য শিক্ষা পরিবার ল ডক্টর থেকে খরচ করছেন, এটা তো অবশ্যই ইনকাম করেই করবে। অনেকে হয়তো এটাকে অপব্যাখ্যা দিবে। আমাদের বই প্রচুর বই আছে, ব্যাংক জব আছে, জুডিশিয়ারি আছে, নার্সিং বই আছে, মডেল টেস্ট আছে, এমন কোনো সেক্টর নাই যে আমাদের অদম্য সিরিজ নাই। এক সাম্প্রতিক বই কিন্তু সেদিন দেখা যাচ্ছে দশ হাজার কপি সেল হয়েছে মাত্র। আলহামদুলিল্লাহ আমরা বলবো যে মাত্র ব্যবধান ছিল মনে হয় এক এখানে আমরা দেখেছি ছয় ঘন্টার ব্যবধান ছিল। সো আমরা একটু মহৎ উদ্যোগ নিয়েছি যে আপনাদের যে উপকার হবে, যদিও আমরা একটু অবদান যদি রাখতে পারি, এটাই মনে থাকবে। মানুষ আসলে কিছুই মনে রাখবে না পৃথিবীতে, ভালো উদ্যোগগুলোই মনে রাখবে আর খারাপগুলো কিন্তু ভুলে ভুলে যাবে সব সময়ের স্রোতে। সো আপনাদের কাজটা হচ্ছে এই লাইভটাকে শেয়ার করে সবাইকে জানানো যে কে সে হচ্ছেন আমাদের ভাগ্যবান একশো জন। এই ভাগ্যবান একশো জন কমেন্টে করে এখানে আমরা দু একজন দেখতেও চাই, দেখি কমেন্টে নাম্বারটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে তাদের কিন্তু সুযোগ সুবিধা। যারা বিশেষ করে এটা শরম পাওয়ারও কিছু নাই, এটা অবশ্যই এখানে দেওয়ারও দরকার নেই নাম্বার, এখানে দিলে অবশ্যই একটা ইজ্জতের ব্যাপার আছে, মান সম্মান আছে মানুষের। আমাদের আমরা এখানে কিন্তু অবদান রাখতেছি কি চ্যালেঞ্জ নিয়ে, ফি কিন্তু আপনি দিচ্ছেন, আপনি এমন নয় যে আপনাকে আমরা কি ওই যে কি কি ধরনের একটা সাহায্য করতেছি, এমন কিন্তু না। আমরা সাহায্য করছি এটাই যে আমরা চ্যালেঞ্জে বিশ্বাসী এবং এই চ্যালেঞ্জ নিয়ে আপনাকে পাশ করানোর পরে আমরা একটা মিনিমাম ফি নেব, যে কস্টটা হয়েছে বিশেষ করে, যদিও আমাদের আকাশচুম্বী ফি পুরো বাংলাদেশ জানে, আমার বহুল আলোচিত বাটপার নামেও আমরা পরিচিত, এটা আমরা অস্বীকার করব না, কারণ ফিটা আমাদের প্রচণ্ড বেশি। পুরো বাংলাদেশ জানেন, আমাদের বিখ্যাত ডক্টর ইউনূস থেকে শুরু করে চিফ জাস্টিস রিজাইন দিবেন, চাকরি থেকে অবসর গ্রহণ করবেন ভদ্রলোক, তো উনিও জানেন, সবাই জানেন, আমাদের বেআইন উপদেষ্টা আসিফ নজরুলও জানেন, সবাই কিন্তু জানেন আমরা আমাদের সম্পর্কে। তো সেক্ষেত্রে আপনাদের যে নৈতিক দায়িত্ব, এই একশো জন কারা হচ্ছেন, জুডিশিয়ারিতে একশো জন এবং বার কাউন্সিলে একশো জন, আর বিশেষ করে এইটা আমরা অফার দিয়েছি, আর একশো জন আমরা কিন্তু প্রাইমারিতে দিয়েছি, যে প্রাইমারিতে আমরা নিব একশো জন। এই একশো জন কারা হচ্ছেন ভাগ্যবতী বা ভাগ্যবান? বিশেষ করে প্রায়োরিটি কিন্তু সবার সমান, নারী পুরুষ সবার সমান, এখানে এমন নয় যে নারীকে নেওয়া হবে পুরুষকে নেওয়া হবে না, সমান সমান। পঞ্চাশ জন নিব নারী আর পঞ্চাশ জন নিব পুরুষ। সো এখানে কিন্তু সমান অধিকার আমরা ভাগ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাজ হচ্ছে একশোটা যদি শেয়ার হয়ে যায় ইনস্ট্যান্ট, সাথে সাথে আপনারা বিকাশে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা। সাথে সাথেই আপনি এই সুসংবাদটা যদি জাতিকে দিতে পারেন আপনারা, এক্ষেত্রে হবে কি যে পাঁচ হাজার টাকা সেই ভাগ্যবান পুরুষ মহিলা যেই হোক না কেন পেয়ে যাচ্ছেন সাথে সাথে, মানে যখনই একশো জন হয়েছে ওকে ডান, চলে যাচ্ছে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা। সো এই যে ধামাকা অফারটা আপনারা লুফে নেবেন, এবং আমরা এই অফার শেষ করে আমরা ক্লাসে ঢুকে যাব, একটা চমৎকার একটা ক্লাসে, আইন বুঝে পড়ার একটা বিষয়, সেই ক্লাসে আমরা চলে যাবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের নৈতিক দায়িত্ব হচ্ছে ডক্টরস অদম্য শিক্ষা পরিবারের সাথে লেগে থাকা এবং লাইভটাকে শেয়ার করা। তাহলে আমরা যে সুযোগটা আপনাদের দিয়েছি এটা ব্যাপক একটা সুযোগ। শুধুই যে আমরা বার কাউন্সিল বা জুডিশিয়ারিতে বলছি তা না, প্রাইমারি, এবং আমরা ঘোষণাটা ধীরে ধীরে নিয়ে আসবো। আজকে কিন্তু তিনটা জিনিস পেয়েছেন। প্রাইমারি যে পরীক্ষা, যারা শিক্ষক হবেন, স্বপ্ন দেখেন শিক্ষক হওয়ার, মানুষ গড়ার কারিগর হতে চান, এইরাও এটাও কিন্তু এখানে কোর্সটা করতে পারছেন। এবং আমাদের প্রত্যেকটা যে বই পুস্তক সব ফ্রি, এক টাকা কিন্তু আমাদের এখানে ইনভেস্ট করতে হচ্ছে না এই একশো জনের জন্য। সো ইনভেস্ট করার সুযোগ নেই। আর বিশেষ করে এই একশো জনকে আমাদের শর্ত সাপেক্ষে প্রযোজ্য, এটা আমরা বলে দিচ্ছি যে কিভাবে একটা এক্সাম হবে পড়ানোর পরে। সো যারা পাশাপাশি থাকেন, আমাদের পাশাপাশি আছেন ফার্মগেট, আবার দেখা যাচ্ছে ঢাকার মধ্যে আছেন, বাইরে থাকলেও হবে, অনলাইন কোর্স থেকেও যুক্ত হতে পারবেন, কোনো সমস্যা নাই। সো ঘোষণাটা আজকে আমরা এখানেই শেষ করব। আর যারা যারা বোঝেননি অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্লিক করলেই আমরা সেটাকে বুঝিয়ে দিব। আমরা সজাগ প্রহরী হিসেবে জেগে আছি। যারা যারা আগ্রহী তাড়াতাড়ি নক করেন এই অদম্য শিক্ষা পরিবারে। এই এখন থেকে সব ক্লাসগুলো হবে অদম্য শিক্ষা পরিবারে, অন্য কোনো গ্রুপ ট্রুপে হবে না। এখানে আমরা মেইন পেজ, এখান থেকে আমরা ক্লাস কন্ডাক্ট করব প্রত্যেকটা জায়গায়। এবং সিক্রেট গ্রুপগুলো, জুম ক্লাসগুলো যেগুলো হচ্ছে আমাদের জজ সাহেবরা নিচ্ছেন, ডিস্ট্রিক্ট জাজ থেকে শুরু করে এসপিরা, তো এরা আপনাকে গোপনেই ক্লাস নিচ্ছেন জুম ক্লাসে, কিভাবে গড়ে তুলবেন পরবর্তীতে আপনারা অবশ্যই পাশে পাশে থাকেন। এবং আমাদের যারা ভার্সিটিতে পরীক্ষা দিবেন, বিশেষ করে সাম্প্রতিক দৃশ্যপট বিসিএস পরীক্ষা দিবেন, তাদের জন্য পঞ্চাশতম বিসিএস দিবেন, আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করেন। আপনার কিন্তু এক টাকা খরচ হবে না। আপনি দেখা যাচ্ছে অন্য কোচিংগুলোতে কিন্তু আগেই ফি নেবে, আপনি পারেন কি না পারেন চ্যালেঞ্জ নিতে তারা কিন্তু প্রস্তুত না। তাহলে যারা চ্যালেঞ্জ নেবে তাদের সাথেই, তার মানে সে কি পরিশ্রমটা দিবে। এবং আপনাকে অবাক করার কথা, এই যে দুইশো জনকে আমরা যে বেয়ার করব খরচটা এমনি এমনি তো আর করবো না, বেয়ার করবো কি জন্য? অবশ্যই চ্যালেঞ্জ নিয়ে পড়াবো, যাতে যারা যদি চান্স না পায় তাহলে তো আমাদের ফি দিবে না। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে প্রিপারেশনটা আপনাকে কিভাবে নেবে। তো সুখবর এইটাই, প্রিলির জন্য পড়তে মাত্র একশো কোশ্চেন পড়লেই হবে, এর বাইরে আমরা একটা শব্দ পড়াবো না। এবং রিটেনে আমরা তেরোটা প্রশ্ন পড়াতাম, একটা শব্দ পড়া পড়াবো না, আমরা ষাটটা যেটা লিখতে হবে ষাটটাই ষাটটাই পড়াবো, এর বাইরে আমরা পড়াবো না। সো আপনাদের নৈতিক দায়িত্ব এটাকে সমাজে স্প্রেড আউট, ভাইরাল করে দেওয়া এবং সমাজের উন্নতি করা। এবং যে সন্তানগুলো অর্থের অভাবে কোচিং সেন্টার আসতে পারে না, যেহেতু আমাদের এখানে আসতে পারে না, অন্যগুলোতে যেতে পারে, কারণ অন্যগুলো ফি কম, এখানে যেতে পারবে। বটতলার উকিলগুলো পড়ায় যারা বাংলাদেশে, সেখানে করতে পারবেন আপনি, যে কোনো সমস্যা নাই। কিন্তু আটবার ফেল করে জীবন যৌবন খুরমা করে লাভ নাই। সো আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হতে যাচ্ছে এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা আমরা সফল করে ছাড়বো ইনশাল্লাহ। ইতিপূর্বে আমাদের নক করেছে হোয়াটসঅ্যাপে তিনজন, ও মাই গড চারজন, শাবাশ। তার মানে আর ছিয়ানব্বই জন ভাগ্যবান, চারজন অলরেডি আমাদের এখানে দেখতে পাচ্ছি। ও মাই গড পাঁচজন, তার মানে পঁচানব্বই জন আমরা আর নিতে পারবো। সো কে সেই পঁচানব্বই জন ভাগ্যবান ব্যক্তিত্ব আমরা দেখি, সেই লিস্টটা আমরা অবশ্যই নিয়ে নিব। এবং বেশি আর বলবো না, সময় যেহেতু অনেক হয়ে গেছে, আর বেশি বলে সময় নষ্ট করে মানুষের লাভ নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সময় আমাদের অলরেডি কিন্তু চব্বিশ মিনিট গেছে, আমরা থার্টি মিনিট থাকার কথা, আধা ঘন্টা থেকেই আমরা এখান থেকে বিদায় নেব, আধা ঘন্টা। সো আধা ঘন্টার মধ্যে কে কে আসছেন? আমরা কয়জন আসছে? পাঁচজনই আছে, এখনো আসেনি কেউ, পাঁচজনই আছেন। ও মাই গড, পাঁচজনই আছেন, এখনো কেউ বেশি আসেনি। আর পঁচানব্বইটা সিট আছে, তো এই সিটটা কাভার কে করতে পারবেন? অবশ্যই আশেপাশের কেউ হতে পারে। বাবারা তোমরা জানাও তো এই পাঁচজন আসলে তোমরা কোন ডিস্ট্রিক্টের, একটু হোয়াটসঅ্যাপে জানিয়ে দাও তো বাবা সোনামণিরা, অবশ্যই জানিয়ে দাও। তো দেখা যাক, আমরা আধা ঘন্টা লাইভে, ও মাই গড, আধা ঘন্টা থাকবো, বাইশ মিনিট হয়ে গেছে না কত মিনিট হয়ে গেছে আমাদের অলরেডি, আমরা কিন্তু সময় পেয়েছি বাইশ মিনিট পেয়েছি। সো আমরা কিভাবে গড়ে তুলবো আপনাকে, বিশেষ করে আপনাদের অনেকবারই বলে রেখেছি যে আমাদের যে বইগুলো আছে, আমাদের এই যে সামান্য এই চারটা পাতা পড়লেই হবে। বারকাউন্সিল পাশ করার জন্য শুধু এই চারটা পাতা পড়লেই হবে, এ ফোর সাইজের, এ ফোর সাইজের দুইটা পৃষ্ঠা। এই দুইটা পৃষ্ঠার বাইরে কোনো কোশ্চেন আসলে আমরা আপনার আমরা আমাদের নামে মামলা করে দিয়ে সবগুলাকে আপনি আনতে পারবেন। যে আমরা আবার যেটা ব্যাপারটা বোঝাতে চাচ্ছি যে চারটা পাতা পড়লেই আপনি সফল হবেন। এই চারটা পাতাতে মাত্র একশোটা কোশ্চেনই আছে, একশোটা কোশ্চেনের বাইরে কোশ্চেন আসলে আমরা কিন্তু এর জন্য জবাবদিহি করবো আপনাদের কাছে। সো বেশি বেশি পড়ে সময় নষ্ট করে লাভ নাই, কারণ আপনাদের অনেকের বয়স বেশি, আমার বয়স বেশি দেখে টুপি পরে আছি, ক্যাপ পরে আছে, আসলে চান্দা মাথা দেখতে একটু আরো বৃদ্ধ মনে হচ্ছে, এখন একটু মোটামুটি একটা দেখা যাচ্ছে, চলে আর কি, এই ধরনের একটা কথা। তো আপনাদের কাজ হচ্ছে যে একশো প্রশ্ন পড়ে যারা পাশ করতে চাচ্ছেন, বিশেষ করে বারবার যারা ফেল করছেন তাদের কথা আমরা সেদিন বলেছি যে তিনবার অ্যাটলিস্ট যারা ফেল করছেন তাদের একটা সুযোগ আমরা এখানে দিয়েছি, যে তাদের একটু কস্ট নেওয়ার কথাও আমরা বলেছি। আমরা রংপুর থেকে দেখছি যে লয়ার মাহমুদ হাসান আমাদের এখানে রংপুর থেকে দেখছেন। সবাই লাইভটা শেয়ার করেন, রংপুরে শেয়ার করে দাও বাবা মাহমুদ, এতে করে হবে কি যে ঢাকা শহরে আপনারা কিন্তু ছয়জন দেখতেছেন। সো আমাদের যে একটা সুযোগ আপনাদের জন্য মহৎ একটা উদ্যোগ আমরা নিয়ে এসেছি, একশো একশো দুইশো জনকে আমরা এখানে সেবা দেব চ্যালেঞ্জিং মুভমেন্টে। আমাদের যাবতীয় খরচ আমরা বহন করব, নোটপত্র, থাকা খাওয়া আবাসিকভাবে, এবং বিশেষ করে যারা আবাসিকের দরকার নেই তারা আমাদের নক করলেই হবে। বাইরে থেকে অনলাইনে পড়বেন তাদের জন্য একটা আমরা সুযোগ নিয়ে আসবো কালকের লাইভে ইনশাল্লাহ, সেখানে একটু ডিসিশন আমাদের যদি হয়ে যায়। তো আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেন তাড়াতাড়ি। কে কে শেয়ার করছেন আমরা একটু দেখতে দেখতে চাই তাদের বদনখানি। চব্বিশ মিনিট হয়ে গেছে, চব্বিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। তো আমরা একটু শেয়ারটা দেখে আসি। এই মাহমুদ শেয়ার করো বাবা, শেয়ার করে দাও, পুরো জাতিকে জানাতে হবে। আমরা বড় সড়ো করে এখন শুরু করছি, পুরো মার্কেট দখল করতে হবে। সো পুরো মানে বিগ আকারে আমরা শুরু করতেছি।
হেড অফিস ফার্মগেট এবং আমাদের বত্রিশশো স্কোয়ার ফুট এদিকে নেওয়া হয়েছে। তো সেখানে এক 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 ক্লাসে একশো জন ধরবে, এই একশো জনকে আমরা সেবা দিব। এতদিন আগে আমরা কিন্তু ভেঙে ভেঙে যারা পার্সোনাল সেবা নেবেন তারা তো পড়তেইছেন। তো একশো জনের যে একটা সিট ক্যাপাসিটি আমরা করেছি এই জন্যই যে সেখানে আমরা সবসময় এই অফারটা দেই না, বিশেষ করে বিশেষ বিশেষ মুহূর্তে এই সময়টা আমরা দিয়ে দিই, যেহেতু তাদেরও একটু আমরা অবদান রাখা উচিত। আমাদের lawdoctor এত আসলে ধন সম্পদ কবরে নিয়ে যায় কি করবে কারণের মতো, এবং দরবেশের মতো এত টাকার দরকারও নাই আসলে একটা মানুষের, কিছু খরচ করাও ভালো। সো সেক্ষেত্রে আপনারা আপনাদের নৈতিক দায়িত্ব লাইভটাকে শেয়ার করেন এবং সাথে সাথে একশোটা শেয়ার হলে আমরা পাঁচ হাজার টাকার যে ঘোষণা দিয়েছি এই সময়ের মধ্যে কে কে আছেন আমরা দেখতে পাচ্ছি যে অনেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে রংপুর থেকে। আর ও মাই গড, নয় জন অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, নয় জন, তার মানে আর সিট আছে কতজন? নয় জন কিন্তু অলরেডি আমাদের নক দিয়ে ফেলেছে, সাবাস। তার মানে এই মার্কেটের চাহিদা আছে অনেকের, আসলে স্বপ্ন অর্থ করির জন্য অনেকে আমরা পিছিয়ে পড়ি। নয় জন কিন্তু হয়েছে আমাদের ব্যাচে এখনই, তার মানে আমাদের সিট ক্যাপাসিটি একশো জন। সো ক্যাপাসিটি একশো জন, একশো জনই কিন্তু ক্লাসে একসাথে দেখা হবে। কেউ কিন্তু কেউ যদি বলে যে আমার থেকে এক টাকা আগে নিয়েছে, তারা কিন্তু আপনারা একশো জনই থাকবেন সেখানে। একজনে কিন্তু আপনাকে বলতে পারবে না যে একশো জনের মধ্যে কেউ কোর্স ফি আগে দিয়েছে, মানে অ্যাডভোকেট জজ সাহেব হওয়ার পরেই আপনি ফিটা দিবেন। সেই ফি ফিটা অবশ্যই কি বলবো যে দিতেও ভালো লাগবে তখন আপনার, যে একজন জজ হয়ে গেছেন, ভদ্রলোক জজ সাহেব হয়ে গেছেন, ভদ্রলোক অ্যাডভোকেট সাহেব হয়ে গেছেন, বারাস্টার সাহেব হয়ে গেছেন, তো ওটা মজা ফিলিংসেই আপনার ফি দিতে মজা লাগবে। সো এইটা কিন্তু মিস যারা করবেন তারা কিন্তু খুবই দুঃখের সাগরে নিমজ্জিত হবেন আমি মনে করি, বিশেষ করে। তো এইটা মিস করার দরকার নেই, আপনারা হেড অফিস ফার্মগেটে চলে আসবেন, আর এইচ হোম সেন্টার। তো এখন ground floor G twenty one. So আমাদের ঠিকানা আর H home centre G twenty one, এবং আমরা মনোরা প্লাজাতে চলে গেছি পান্থপথে, ওখানে বড় পরিসরে আমরা শুরু করছি বিগ আকারে, বিগ এমন যে একটা বিষয় যে একশো জনের একটা ক্লাস ধুমায়া। এতদিন কিন্তু আমরা বিগ পরিসরে করি, সেটা বাংলাদেশ জানি, অনেক ফি নেওয়ার ফলশ্রুতিতে যেটা হয় যে আমাদের সময়ের দিকে তাকাই, আর সাতাশ মিনিট চলে গেছে, আর তিন মিনিট আমরা আছি। ও মাই গড, দুরন্ত দুরন্ত, তুমি কিছু ক্লাস নিবা? ক্লাস নিবা? ওকে দুরন্ত চলে আসো। এই জাতিকে বলো তো, জাতিকে বলো যে আমরা আমি চলে এসেছি, দুরন্ত আমি এসেছি। তুমি একটা গান গাও, ওই গানটা গাও, হ্যাঁ ওইটা গাও, নাচ নাচটা দাও, নাচটা, হ্যাঁ বলো আবার, আবার গানটা গাও, আবার।
দুরন্ত আমাদের মাঝে চলে এসেছেন। তো আমাদের সময় কিন্তু মাত্র আর দুই মিনিট আছে। দুরন্ত, তুমি কি শেষ করে দিবা যে বক্তব্যটা কি পরিষ্কার করবা যে মাত্র আছে আর দুই মিনিট, তুমি কি বলতে চাও ওই জাতিকে, জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দাও। তুমি কি গান গাবা? ক্লাস নিবা না? তুমি গান গাবা না ক্লাস নিবা? ক্লাস নিবা? তাহলে ক্লাসটা নাও। ওকে, ক্লাসটা নাও। আমাদের এবার অদম্য চলে এসেছে। অদম্য, অদম্য তুমি কি একটা গান গাবা? ক্লাস নিবা? অদম্য আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, দুর্দান্ত অদম্য, অদম্য lawdoctor.
আমি কাজ দিব।
এই সেই অদম্য আমাদের দেখতে পাচ্ছেন। দূর, হ্যাঁ, এটা হচ্ছে দুরন্ত। আমরা কিন্তু চলে যাবো, আর এক মিনিট আছে। ক্লাস নিবা? ওকে, ক্লাসটা নিয়ে নিয়ে ফেলো তাহলে। গানের ক্লাস নিচ্ছ না আইন পড়াচ্ছ? গানের ক্লাস নিচ্ছ আব্বা? তাহলে অদম্য ভাইয়াকে একটা বলো, তুমি কোন গানটা গাবা? তা বলো, বলো অদম্য, তুমি একটা গান গাও, ওকে একটু শিখে দাও। আচ্ছা, আমাদের কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে, তার মানে আমরা এখন ক্লাস, এটা কি হিন্দি না ইংলিশ গান আব্বু? এ সময় শেষ, সময় শেষ। ও মাই।